তো মাম্মামকে পড়তে দিয়ে এখন কিছু টুকিটাকি বাজার ছিল আর কি, যেগুলো সকালে ব্রেকফাস্টে লাগবে, সেগুলো নিয়ে এখন বাড়ি আসলাম। Good morning guys, welcome back to my channel to a new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে সকাল বাজে প্রায় সাড়ে নটা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope তোমাদের এই ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। তো এখন সকাল সকাল সবকটাকে নিয়ে যাচ্ছি ছাদে। ওরে বাবা, এদের জ্বালায় উঠতে গিয়ে না আমি কোন দিন যেন পড়ে যাব। Ready, steady, on your mark, go. ওরে বাবা রে, সবাই মিলে কি শুরু করেছে, কি বদমাশি শুরু করেছে ছাদে। ছোট বাবা। আর আর একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। নিউ নিউ আজকে সেজেছে জানো, দেখাচ্ছি দাঁড়াও তোমাদের। আর এদিকে দেখো আজকে নিউ সকাল সকাল সাজুগুজু করেছে। এই দেখো ঝুটি ঝুটি বাঁধা কাকাতুয়া হয়েছে। সকালবেলা ওকে সাজুগুজু করিয়ে দিয়েছি ঝুটি বাঁধা কাকাতুয়ার মতো। ওরে বাবা, এখন ভাইরা যেহেতু নিচে, তার জন্য নিচে নামবে, কোলে থাকবে না। দেখেছো ঝুটি বেঁধে আমার নিউকে কেমন লাগছে, তোমরা কিন্তু কমেন্টে প্লিজ জানিও। ওই দেখো আজকে একটা ঝুটি বেঁধে দিয়েছি, এবার থেকে দুটো করে বেঁধে দেবো। ওরে বাবা, উফ, মানে এরা মোটে থাকতে চাইছে না, এরা মানে নিউ কোলে এখন থাকতে চাইছে না, ভাইদের সাথে এখন বদমাশি করবে। তো যাই হোক, আজকে সকাল সকাল মাম্মামকে পড়তে দিয়ে আসলাম। পড়া ছিল নটায়, যেতে যেতে নটা দশ হয়ে গেছে। এবার মানে একটু শীত শীত ব্যাপার আছে তো এখনও, মানে রাত্রে যদিও বা গরম লাগে, তাও এখন যেরকম রোদের তাপটা না, এখন কিন্তু বেশ গরম লাগছে। মাঝরাতের দিকে একটু ঠান্ডা লাগে, বাট সারাটা দিন সেরকম যে শীতের ভাব আছে তা কিন্তু নয়, অনেকটা কমে এসেছে। তো যাই হোক, পড়তে টড়তে দিয়ে আসলাম, আর আনবে সুব্রত গিয়ে। আর আজকে একটু এমনিতেও মামামের ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, ওর পাপার সাথে কালকে একটু খুনসুটি করছিল, করতে করতে দেরি হয়ে গেছে ঘুমাতে। তো যাই হোক, চলো নিচে যাওয়া যাক, গিয়ে একটু চাটা খাই। তো একটু চাটা বানিয়ে নিয়েছি। সকালবেলা চা খেতে খেতে দিনটা শুরু করছি, মানে শুরু অনেকক্ষণ আগেই হয়ে গেছে, বাট চাটা আজকে অনেকটা লেট হয়ে গেছে খেতে। সীমাদি একটু লেটে এসেছে, তাই সবাই মিলে একসাথে চা খাই। এবার একা একা খেতে তো খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, চলো চাটা খেয়ে নিই। আর সুব্রত এখনও হেঁটে আসেনি বাড়িতে, ও আসছে, ফোন করেছিল, তো আসুক, তারপর শিপ্রা আসুক, দেখা যাক কি রান্নাবাড়ি হয়।
এই জাস্ট স্নান টান করে রেডি হয়ে গেছি, আর মাম্মামও চলে এসেছে পড়ার থেকে। আর আজকে হচ্ছে দুটো জিনিস বানাতে দেবো, যেটা বোন নিয়ে এসেছে বাংলাদেশ থেকে। এই দুটো সালোয়ারের পিস, মানে একটা আমার একটা ওর, সেম কালার।
আমরা একই সাথে সাজবো আবার পুজোর মতো।
আবার আমরা একই সাজ সাজবো। তো যাই হোক, সেম জিনিস, দুটো কুর্তি বানাতে দেবো এই এই পিস দুটো দিয়ে, সেটারই প্ল্যানিং চলছে। আর এখন রেডি হয়ে গেছি, পুজো টুজোও দিয়ে নিয়েছি। এখন যাব দোকান, টিফিনটা নিয়ে একবারে দে ছুট, মানে অনেকটা লেট হয়ে গেছে। আর মাম্মাম একটু পরে পড়তে বসবে, আর তারপরে স্নান টান করে রেডি হবে, ওর আবার বিকালেও পড়া আছে। তো চলো দেখি শিপ্রা কি কি রান্না আর আজকে তৈয়ারি চলছে, দেখি চলো।
কি কষ্ট আমার জীবনে।
আর এখানে আজকে যেহেতু শনিবার, তাই সমস্ত নিরামিষ আইটেম রেডি হচ্ছে। এখানে বসে গেছে ডাল, ওদিকে পনির হবে পোস্ত দিয়ে, আর বড়া আলু দিয়ে তরকারি।
এই দেখো নিউ বসে আছে চুপটি করে ঝুটি বেঁধে, এই দেখো নিউ ঝুটি, জয় শ্রীরাম, অরেঞ্জ কালারের ঝুটি।
এখন বাজে প্রায় আড়াইটে, এই জাস্ট দোকান থেকে আসলাম। এখন সুব্রত যাবে একটু ফ্রেশ হতে, তারপরে তো খাওয়া দাওয়া। আর আজকে তাছাড়া খাওয়া দাওয়া এরকমভাবে বললাম এই কারণে, মানে এরকম মানে কি, যেহেতু আজকে ভেজ শনিবার, তো ওর জন্য সবাই একটুখানি লেটে লেটেই খায়। কারণ এরা মানে আমার অ্যাকচুয়ালি পার্সোনালি ভেজ খেতে ভীষণই ভালো লাগে, আর এদের সেটা নয়। আগে এরকম হতো, তো যেটা বলছিলাম আর কি, যে আমি জবের থেকে উদ্ঘাটন করলাম যে শনিবার করে আমরা নিরামিষ খাবো। মানে আমার শ্বশুর একদমই পছন্দ করতো না, তবুও মানে শুরু করলাম যে সপ্তাহে একটা দিন একটু মানে মুখেরও চেঞ্জ, মাইন্ডও চেঞ্জ, তো করাই যাক শনিবার দিন। অনেকেই কিন্তু এরকম আছো যারা খায় বা খাও। তো যাই হোক, শুরু করলাম যখন প্রথম প্রথম আমার পার্সোনালি ভীষণই ভালো লাগে, আগাগোড়াই ভালো লাগে। তো এরা কি করতো, এরা মানে সুব্রত, সকালে ব্রেকফাস্ট লাঞ্চ ঠিকঠাক চলতো, বিকেলের টিফিন থেকে রাত্রের ডিনার হয়ে যেত পুরো গন্ডগোল কেস। মানে টিফিনে হয়ে যেত ডিমের টেবিল, আর রাতের ডিনারে মানে ডাল, নিরামিষ সমস্ত তরকারি সব কিছু থাকবে, তার সাথে একটা করে ডিম ভাজা। এবার যখনই বলবে তখনই বলবে ডিমটা নাকি নিরামিষের মধ্যেই পড়ে। এ কনসা আইডিয়া রে ভাই, মানে এটা কি কখনো সম্ভব? ডিম কি কখনো নিরামিষ হয়? তো যাই হোক, এরকম করতে করতে এখন অনেকটা হ্যাবিট হয়ে গেছে। আর এখন ওরকম মানে ওরকম করে না, এখন পুরো সারাটা দিন শনিবার থেকে পুরো সারাটা দিনই নিরামিষই চলে। তো যাই হোক, তো তবু নিরামিষ বলে না খেতে বসতে একটু লেট করে, মানে অতটা ইন্টারেস্ট থাকে না, খেতে হবে তাই। তো যাই হোক, এখন যাবে স্নানে, তো স্নান করে আসুক, তারপর দেবো খেতে। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে ঘড়িতে সাড়ে ছটা। এই জাস্ট চা করে নিয়েছি, সবাই মিলে খাবো। আর আজকে যখন মাম্মামকে পড়িয়ে নিয়ে আসছিলাম, নিয়ে এসেছি প্রজাপতি বিস্কুট। আর এই বিস্কুটগুলো দিয়ে না চা খেতে ভীষণ ভালো লাগে। আর আমরা তো চা খাবো, আর এদিকে লাটু ছোটু সব চলে এসেছে, ওর বাবা বিস্কিট খাবে আর ওদেরকে বিস্কিট দেবে, এই লোভে লোভে চলে এসেছে তাড়াতাড়ি করে। অথচ ওর বাবা তো এখনও ঘুম থেকে ঠিক করে ওঠেইনি।
শুরু হয়ে গেছে অলরেডি বিস্কিট খাওয়া। লাটুর তো সেকেন্ডের মধ্যে। এই দেখো, হুম, ও ক্যাচ লোপে, মানে বিস্কিট ছুঁড়ে দিলে টপ করে মুখে নিয়ে নেয়, তাই ওকে ছুঁড়ে দেওয়া হয়, সেকেন্ডের মধ্যে ফিনিশ। এত গুড বয়। দেখো দেখো, ঠিক আছে লাড্ডু, দেখো কমপ্লিট। এই দেখো ছোটু নটাঙ্কি করছে, একটুখানি নিয়ে আবার চলে গেল। আর এই যে আমাদের গুড বয় লাড্ডু, হুম, এটা থাক, এটা দাদার জন্য, এটা তোমার নয়।
আমার ছোট ছেলে কই?
ছোট ছেলে ওইখানে বসে আছে।
নো,
এই যে ছোট ছেলেকে এখন দেবে বিস্কিট। ছোটুকে বাইরে বার করে দিয়েছি, কারণ ছোটু থাকলে ওকে খুব ডিস্টার্ব করে। দেখি খায় নাকি, আগের দিন খেয়েছিল না,
ও তিনটে খাইছে।
দেখো দেখি খায় নাকি।
না না,
শুরু করতেই সময় লাগে। খাচ্ছে না?
খাবার খাও।
হুম, জিভ দিয়ে চাটবে, এই করবে সেই করবে।
হুম, ঠান্ডা ঠান্ডা আছে না, খাও। ঠান্ডা তো নেবা কি হলো?
নাও, চা দিয়ে ভিজিয়ে দিতে হয় আবার, মানে। আর ঝুঁটিটা সকালে বাঁধা হয়েছে তো একটু ঢিলা হয়ে গেছে, এখন আবার টাইট করে দেবো। তো এদিকে মাম্মাম চলে গেছে পড়তে, প্রায় চারটে তখন বাজে। দেখো যেই কথা বলতে শুরু করেছি ছোটু এবার দরজা কিরকম ধাক্কাচ্ছে। তো যাই হোক, চারটের সময় মাম্মাম পড়তে চলে গেছে, ও মোটামুটি আসবে সাতটা সাড়ে সাতটা। আর এখন আমি রেডি হবো, আর সুব্রত রেডি হয়ে চলে যাবে দোকান। আর আমি একটু পরে রেডি হয়েও যাব, কারণ দোকানে একটু চাপ আছে, একজন স্টাফ কম আছে, তো তার জন্য একটু তাড়াতাড়ি যেতে হবে। তো চলো রেডি হয়ে নিই।
এখন চলে এসেছি একটু গাড়ির গ্যারেজে, মানে এত রাত্রে গাড়ির গ্যারেজ, এত রাতও নয়, কী কারণে এসেছি বলছি। আমাদের গাড়ির সামনে যে হেডলাইটটা আছে, ওই হেডলাইটটা না অনেক দিন ধরেই ভাঙা, ওটা রিপেয়ারিং করা হয়ে উঠছিল না। তো আজকে বললাম যে একটু যাই, এখন একটু দোকানের চাপটাও কম আছে তো, আর একা শুধু শুধু বসে থেকে না মানে একটু ডিপ্রেশন ডিপ্রেসড লাগছে, তো বললাম একটু ঘুরে টুরে আসি আর একটু দেখেও আসি দোকানে যে কিভাবে ঠিকঠাক হবে, গাড়িটা দিয়ে যেতে হবে নাকি। তো সের জন্যই সুব্রত কথা বলছে, দেখা যাক কী হয়। তো গাড়িটাই ঠিক করে যদি আজকে করে দেয় তো ভালো, আদারওয়াইজ কাল বা পরশু মানে অর্ডার দিয়ে যেতে হবে যতদূর শুনলাম আর কি। তো যাই হোক, একটু ঘোরাঘুরি করছি, করে তারপর দোকানে যাব।
তো এই জাস্ট বাড়ি আসলাম, এখন বাজে প্রায় পৌনে দশটা। আর আজকে একটু তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি, কারণ তোমাদেরকে একটু আগে বললাম যে আজকে একটু চাপটা কম দোকানে। তো আর আসার সময় দেখলাম যে বাইরে বেশ ঠান্ডা, এখন ভালো ঠান্ডা লাগছে, মানে সন্ধ্যের দিকেও এতটা ঠান্ডা ছিল না। তো যাই হোক, তোমাদের সবার থার্টি ফার্স্ট ফার্স্ট জানুয়ারি কী প্ল্যান আছে অবশ্যই কমেন্টে জানিও। আমাদের এখনও পর্যন্ত সেরকম কোনো প্ল্যান নেই, তো যাই হোক দেখা যাক কি হয় না হয়। আর আরেকটা কথা, সেটা হচ্ছে সবাই দুটো দিন, মানে বছরের শেষ আর বছরের শুরু, এই দুটো দিন খুব ভালোভাবে কেয়ারফুলি থেকো, খুব সুস্থভাবে, মানে একদম ঠিকঠাক দেখে শুনে থেকো। আর দু নম্বর হচ্ছে এখন সুব্রত গেছে ফ্রেশ হতে, এখন একটু খাওয়া দাওয়া হবে। আর একটু আগে শিবুদা দিয়ে গেল খিচুড়ি আর লাবড়ার তরকারি। তো এখানে দেখছো মাম্মা আর ছোটু মিলে কি বদমাশি শুরু করেছে,
আমাকে কামড়াতে চাচ্ছিল একটু আগে।
তো এরকম বদমাশি শুরু করেছে। আর ওর ম্যাম আজকে বলছে যে ম্যামকে এখন আর সেরকম একটা ভালোবাসছে না, আর ম্যাম যে নিয়ে এসেছে চিনি, চিনিকে নাকি খুব ভালোবাসছে।
না না তাই?
হ্যাঁ ম্যাম বললো আজকে। তো যাই হোক, আমিও ম্যামকে বললাম যে হ্যাঁ চিনির কথা এসে খুব বলছে, মানে ছোটুর মতোই,
আরে আমার হাতে এসে কি সুন্দর করে কামড়াচ্ছে, কি মায়া লাগছে।
ছোটুর মতোই একদম ছোট একটা নিয়ে এসেছে পুচকি।
ছোট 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 থেকেও একটু বড়, মানে ছোট থেকে একটু বড়।
হ্যাঁ ছোটু তো দু বছর।
যখন ছোট এসেছিল তখন একেবারে এইটুকু ছিল,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ছোটু তো একদম এইটুকু এসেছে, এইটুকু।
এইটুকু।
তো যাই হোক সুব্রত আসুক, তারপর দিই ওকে একটু খেতে টেতে, তারপর আসছি।
পজ স্ট্যাচু, পজ স্ট্যাচু। ও বাবা এসেছে।
তো আমরা এই জাস্ট খাওয়া দাওয়া করে উঠলাম, আর এই দেখো নিউ আমার সাথে চলে এসেছে ব্লগটা এন্ড করতে, তোমরা একটু দেখে নাও নিউকে। তো দুই ভাইয়ে প্রচন্ড বদমাশি করছে বলে আমরা নিয়ে এসেছি, মানে আমি নিয়ে এসেছি ঘরে ওকে, আমাদের ঘরে। এছাড়া তো ও আর লাড্ডু থাকে ওর ঠাম্মুর সাথে ওই ঘরে। তো যাই হোক এই খাওয়া দাওয়া করে উঠলাম। আর আজকে না ওই শিবুদা যে খিচুড়িটা দিয়েছে ওই খিচুড়িতেই অলরেডি আমাদের সবার হয়ে গেছে, ছোটু ধাক্কা মারছে, তো ওটাতেই আমাদের আজকে সব খাওয়া দাওয়া হয়ে গেছে। আর যেগুলো সব রয়ে গেল আর কি, ওগুলো সমস্ত প্যাক করে সব রেখে দিলাম, ফ্রিজে চলে গেল স্টোর। এই এক্সট্রা খাবারগুলো কী হয় বলো তো, আলটিমেট নষ্ট হয়, কারণ এগুলো তো আর পরে খাওয়া হয় না। এবার কি করা যাবে, গরম গরম খিচুড়ি এই ঠান্ডার দিনে স্পেশালি গরম খিচুড়ি আর গরম লাবড়ার তরকারি পেলে তো কি বলবো, আর অন্য কিছু আর ভালোই লাগে না। তো যেই দেখেছে ব্লগ স্টার্ট হয়ে গেছে অমনি ছোটু ডিস্টার্ব করছে। তো যাই হোক কালকে কি প্ল্যান এখনো পর্যন্ত এখনো পর্যন্ত সেরকম কোনো প্ল্যান নেই। ভেবেছিলাম আমি, মাম্মাম আর আমার বোন তিনজনে মিলে একটু মুর্শিদাবাদ যাব হাজারদুয়ারি দেখতে। আমরা অনেকদিন আগে গেছিলাম, তো মানে অনেকদিন পরে আবার যাওয়ার ইচ্ছাটা জেগেছিল, বাট কি হয় বলো তো, এত ভিড় হয় ট্রেনে, এতটাই ভিড় যে ওঠা মানে ওখান থেকে আসা, এখান থেকে যেতে পারবো বাট ওখান থেকে আসাটা বিশাল চাপ হয়ে যায়। আর সুব্রত দোকান খোলা, আর আমার বোনের বরেরও দোকান খোলা, তো ওরাও যেতে পারবে না। এবার আমরা তিনজন মিলে ফেরার সময় এতটাই প্রবলেম হয়, ট্রেনে এতটাই ভিড় যে কি বলবো, মানে নাজেহাল অবস্থা। আমরা যেবার গেছিলাম, অনেকদিন আগে গেছিলাম, প্রায় আজ থেকে ছয় সাত বছর আগে, আসার সময় ভীষণ প্রবলেম হয়েছিল। আর এখন তো কোনো রিজার্ভেশন পাওয়াও যাবে না, তো ইচ্ছা থাকলেও কিছু করা গেল না আলটিমেট। তো দেখা যাক কালকে কি হয় বা ফার্স্ট জানুয়ারিতে কি হয়। তো আজকের মতন ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। আর তোমরা দুদিন, এই দুটো দিন স্পেশালি তোমাদের রিকোয়েস্ট করছি যে দুটো দিন বছরের শেষ আর বছরের শুরু, তোমরা ভীষণ ভীষণ ভীষণভাবে সাবধানে ভালোভাবে দিন কাটিও, ভালো সাবধানে থেকো। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো ততক্ষণ পর্যন্ত tata, bye bye, good night. আর সাবস্ক্রাইব লাইক করতে কিন্তু ভুলো না। সো চলো আজকের মতো টাটা।